Donald Trump এখনও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেননি। তবে ইতিমধ্যেই বাংলাদেশ প্রসঙ্গে তার নাম বারবার উচ্চারিত হচ্ছে। শুরু থেকেই বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক নিয়ে আলোচনা ছিল। সম্প্রতি জিরো পয়েন্টে আওয়ামী লীগের কর্মসূচিতে বাধাদান প্রসঙ্গে মার্কিন মুখপাত্রের বক্তব্য নতুন করে জল্পনা সৃষ্টি করেছে। তবে কি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির দিকে সত্যিই ট্রাম্পের নজর? এ বিষয়ে মুসলিম ফর ট্রাম্প সংগঠনের প্রধান সাজিদ তারার ভারতীয় সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কঠিন হতে পারে। পাকিস্তানি বংশোদ্ভূত এই মার্কিন রাজনীতিবিদ উল্লেখ করেন, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আমলে নিয়ে বাংলাদেশকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছে ট্রাম্প। প্রয়োজনে কঠোর বার্তা দেওয়ারও প্রস্তুতি রয়েছে তার। সাজিদ তারার আরও অভিযোগ করেন, বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর এবং মন্দির ধ্বংসের ঘটনা নিয়ে ট্রাম্পের উদ্বেগ রয়েছে। তিনি উল্লেখ করেন, নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়ে নিন্দা জানিয়ে টুইট করেছিলেন। তবে এই অভিযোগকে প্রোপাগান্ডা হিসেবে অভিহিত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দুকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, বাস্তবতা জানার পর বাংলাদেশ সম্পর্কে মার্কিন প্রশাসনের ধারণা বদলাবে। ডক্টর ইউনূস আরও বলেন, 2016 সালে ট্রাম্পের নির্বাচনী প্রতিদ্বন্দ্বী হিলারি ক্লিন্টনকে তিনি প্রকাশ্যে সমর্থন দিয়েছিলেন। এছাড়া সাম্প্রতিক যুক্তরাষ্ট্র সফরে তিনি প্রেসিডেন্ট জো বাইডেন এবং সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তবে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, বাংলাদেশ বিষয়ে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রনীতিতে বড় কোনো পরিবর্তন আসবে না বলেই তার বিশ্বাস। ডক্টর ইউনূস পরিষ্কার করেছেন, নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে তার ব্যক্তিগত কোনো বিরোধ নেই।